এই গভর্নমেন্ট কোনো ডেমোক্রেসি মানে না। শুধু ধর্মের নামে বকধার্মিক খেলা চলছে, ধর্মের নামে অধর্মের খেলা চলছে। আমি এখনো বলি, ধর্ম আলাদা, ধর্ম আমার প্রাণে, আমি তাকে সম্মান করি, আমি শ্রদ্ধা করি, তাকে আমি হৃদয়ে আগলে রাখি। আর রাজনীতি হচ্ছে ফিল্ডে, উন্নয়নের সাথে সম্পর্কে, মানুষের সাথে কাজে। ধর্ম আর রাজনীতিকে এক করে দেখার চেষ্টা করবেন না। আর এই সুযোগে যদি মনে করেন মনে করেন যে সাম্প্রদায়িকতা করে আপনারা ইলেকশনের হাঁটু জল পার হবেন, আগে তো হাঁটু পর্যন্ত জলে ভিজুক, তারপরে তো কলসি দিয়ে দিয়ে মাথায় জল ঢালবেন। পুকুর যখন শুকিয়ে যায়, নদী যখন শুকিয়ে যায়, তখন হাঁটু জলও থাকে না, তখন স্নান করবেন ঘটির জল দিয়ে দিয়ে। পুকুরের জলটা কিন্তু Trinamool Congress পুরোটা জানে কি করে সাঁতার কাটতে হয়, আর আপনারা ঘটি নিয়ে সাঁতার কাটেন। এই হচ্ছে তফাৎ। আমরা অপপ্রচারের উত্তর দিতে জানি, আমরা ছলনার উত্তর দিতে জানি। অনেক টাকা সোশ্যাল নেটওয়ার্কে ভেঙিয়ে ভেঙিয়ে ভাইরাল করছেন। একটা কথা বলা হলে আমি ভাত খাই, ভাতটা বাদ দিচ্ছেন, আমি শুধু খাই খাই লিখছেন। ব্যাপারটা কি? ন্যারেটিভ চলছে, নেগেটিভ চলছে। যখনই দেখবেন পাল্টা একটা দিয়ে দেবেন।